নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা বিশেষ দিন উপলক্ষে অনেক দিন পর একটা ব্লগ চালাম, একটা ছোট ব্লগ বলতে পারো। আজ আমার ভাস্তার জন্মদিন, তো সেটাই তোমাদের কাছকে সঙ্গে শেয়ার করব।
তীর্থা, ওটা নষ্ট করিস না তীর্থা, ওটা ভাই পড়বে তীর্থা।
আমরা কত আনন্দ করলাম ভাই বোন মিলে, তোমরা দেখতে থাকো।
দাও।
এই দেখো বন্ধুরা, এই যে আমার ভাস্তার বার্থডে চলছে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
এই যে আমি দে, এই যে আমি দিই।
এই তুমি না, তুমি না।
এই
এখন কেক কাটা হয়ে গেছে, সবাই আশীর্বাদ করছে। এই দেখো আমার ভাস্তা খুব চঞ্চল,
ঠিক আছে, তুই একটু সাইড দে।
ছবি দিল কিন্তু ভিডিও না।
হ্যাঁ।
একদম কথা শুনবে না।
কি করে বলে যাচ্ছে? হ্যাঁ, আর দিবে না, দিবে না, হ্যাঁ।
এখন বাবা, বাবা
হ্যাঁ, খাওয়াই দে আগে। কি রে,
এটা একটু ওইদিকে চাপায় দাও।
এই যে বাবা,
চুপ করো না। যেমন আরো দেরি করো, আমাকে দিয়ে দাও।
তাড়াতাড়ি করো, একটু ছোঁয়াই দে, ছোঁয়াই দে।
তাড়াতাড়ি। এদিকে তাকাও সবাই।
আচ্ছা হয়েছে, হয়েছে, হয়েছে।
হচ্ছে, একটু পায়েস মুখে দিয়ে দে,
না না না,
একটু পায়েস মিষ্টি মুখে দে।
কাজ করো তো, প্রদীপটা ওই ঘরে রেখে ফ্যানটা দাও।
এই আরেকটা দুই ছিল, দুটো কই গেল? এই আরেকটা দুই তুলে ফেলাইছে।
এখন ছোট মামা আশীর্বাদ করছে, এই যে।
দেখি বাবা, একটু খাও। অপ্পো প্লিজ।
এই যে, এই যে কেক দে, এই যে কেক দে, এই যে, এই যে।
আচ্ছা, কেক দিব।
সব পড়তেছে।
এই যে কেক, এই যে নাও, এই যে নাও, এই যে নাও।
এই নাও। অপ্পো খাও। হ্যাঁ, বাহ, গুড বয়। একটু খাও।
কই পিসি কই?
মুখে মুছা।
মিষ্টু যা, মিষ্টু যা। মিষ্টু আসো।
ছোট পিসি আসো,
তা তুই কি?
এই নেকড়ে তো মুখে
যা, কেক খাওয়া দাও, আসো।
আসো আসো।
আয়। ও বাবা, কি ফালা দিলাম রে? ও সরি।
জলের বোতল আছে।
জলদি যা।
এই তো।
এই যে নাও।
এই।
খায় কি না খায়। খাও।
এই তো, এই তো বাবা কেক খায়, সোনা বাবা।
হ্যাঁ, গুড বয়।
তো বন্ধুরা তোমরা দেখলে যে আমার এই ছোট বাবার বার্থডে সেলিব্রেশন করলাম আমরা সবাই। খুব শান্ত বাচ্চা একদম, তোমরা তো দেখতেই পারছো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।